আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আমরা যে আজকে রান্না করার জন্য চলে আসছি। তাই আজকে তরকারি রান্না করব না, আজকে শুধু ভর্তা ভাত রান্না করবো কয়েক রকমের। এই দেখেন বিচিওয়ালা সিম মাঠের থেকে টাটকা তুলে নিয়ে আসলাম। এই দেখেন খুব সুন্দর তাই সিম ভর্তা। আর এই দেখেন মাছ ভিজায় রাখেছি, মাছ দিয়ে যে লাল শাকের ভর্তা। এই দেখেন লাল শাক, লাল শাক ভর্তা করবো। আর থাকবে আলু আর টমেটো।
আলু আর টমেটো কই? আমার টমেটো ফ্রিজে নিয়ে আসো।
আগে সিমগুলো বেছে নিই, তারপর ভাতে দিয়ে আপনাদের দেখানো হবে। বেশি আলা সিম কিন্তু ভর্তা করলে খুবই ভালো লাগে খেতে। সিমগুলো খুব সুন্দর করে বেছে নিচ্ছি। এই যে আমি রাইস কুকারে রান্না করবো আজকে, এর উপরে ভর্তা দেবো ছোটো কোটে। সিমগুলো কিন্তু খুবই ভালো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আমরা যেন প্রতিদিন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি।
আর আমরা এই সিম আর লাউ শাক কোনতে তুললাম, আমাদের ব্লগ ভিডিও দেখলে ওখান থেকে দেখতে পাবেন।
হ্যাঁ, আমাদের ব্লগ ভিডিও দেখবেন।
সিমগুলো একদমই কিন্তু টাটকা সিম, সিমগুলো খুব আটি আছে গো।
হ্যাঁ, এই সিমগুলো দিয়ে দিলাম। এবার আমি লাল শাক বেছে নেবো। এই যে এইভাবে মাঝের শির ফেলিয়ে দেবো, দিয়ে লাল শাক কিন্তু ভর্তা খুবই মজা লাগে মাছ দিয়ে বানালে। আগে আমরা আমাদের বাড়ি মনে করেন যে লাউ গাছ লাগাইতো আমার মা, আমরা খুব খাইছি ছোটোবেলায়, খুবই ভালো লাগে। তা অনেকদিন খাওয়া হয় না, তাই যে খাতে ইচ্ছা করছিল তা মাঠ থেকে তুলে নিয়ে আসছি।
তো এইভাবে সব যে শাকগুলো ভাতে দেবো এইভাবে বেছে নেবো, অত তো আর দেবো না। আপনাদের কার কার এরকম শাক ভর্তা খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, কার কার কাছে ভালো লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, টাটকা জিনিস আসলে খুবই ভালো। বাজারে কিন্তু এরকম জিনিস পাবেন না, গ্রামের বাজারে যা হোক পাওয়া যায়, কিন্তু শহরের বাজারে কিন্তু এরকম জিনিস টাটকা জিনিস কিন্তু পাওয়া যায় না। এখানে রেখে দিলাম বাইসে, পরে ধুয়ে নেবো। এই যে দুটো আলু আছে, এই আলু দুটোও দেবো।
শাকের পর একটু লবণ ছিটিয়ে দাও।
আলু দুটো ভাতের ভাত দিয়ে দিই। সে মাছটা ধুয়ে রাখিছি, এখানে দেখেন মাছটায় লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে দেবো, দিয়ে শাকের উপরেই কিন্তু আমি দিয়ে দেবো।
এই টমেটো তো আরো পাকাতে ছিল না, যেমন
দিয়ে দিলাম ভাতের উপরে, আর এই শাকের উপরে একটু লবণ ছিটিয়ে দেবো। দেখুন
টমেটো একদম লাল।
এই দেখেন রাইস কুকারের উপরে বসিয়ে দিয়ে এই যে ঢেকে দিয়ে রেখে দিই।
ঢেকে অত লোড নিচ্ছে না, যখন আস্তে আস্তে কমিয়ে যাবেন তখন হবে না।
শাকটা না শাকটা বেশি দেওয়া হয়েছে ওই জন্যে হচ্ছে না, একটু যখন কমে যাবে না তখন ঠিক হয়ে যাবে। তা আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত।
এই যে নদীর আম্মু সেই ভাতটাগুলো একে একে বের করে নেবে।
আজকে ছিল।
এটা কিন্তু আমরা আপাতত একটু খড় ঘর বানাইছি, নদী খেলাও করে এর মধ্যে সারাদিন। এই দেখেন উপরটাও কিন্তু খুব সুন্দর করে দিয়েছে নদীর আম্মু। এসে মাছটা বের করে নিল।
এই যে লাউ শাক
এই দেখেন কি সুন্দর করে দিয়েছি। এটা কিন্তু আপাতত বানাইছি, হ্যাঁ, খাওয়ার জন্য আপনাকে একবার কমপ্লিট করে দেখাতে চাইলাম। এই দেখেন এই পাশে যে নদী বসে খেলা করে সব সময়। এই দেখেন হালকা পরিষ্কার করে নিয়েছি ঘরটা। এখন ওই পাশেও পর্দা দিয়ে দেব। এই ঘরটা কিন্তু পড়েই ছিল, মা খড়ি রাখছিল, আমরা পরিষ্কার করে নিয়েছি, তাই না নদী? এই দেখেন নিচে নিচে কিন্তু প্লাস্টার করা খুব সুন্দর করে। কি ভাতা আগে
দেখা যাক, বের করলাম, ঠান্ডা হতো।
এই দেখেন নদীর আম্মু কিন্তু সবগুলোই বের করে নিচ্ছে।
এই যে সিম সবই সিদ্ধ হয়েছে, কিন্তু একটু ঠান্ডা হতে সময় লাগবে, যেহেতু গরম। ভাতটা খুলে দিই। আর ওই যে এর ভিতরে সে আলুটা, আলু আর টমেটো কিন্তু একসাথে মাখাবো। আর একটা আলু কই মাছটা বেছে নেবো। এই সবগুলো বের করে নিলাম।
গরম ড্রেস কেন?
কেবল বের করা হলে ধোয়া পড়ছে।
এই দেখেন নদী এর উপর দেখেন কত কিছু রেখে দিয়েছে। এখানে বসে কিন্তু সারাদিন খেলা করে। দেখেন এই গদিওয়ালা চেয়ারটায় বসে থাকে। স্কুলতে এসে এরই মধ্যে আরো ছেলে পেলেরা আছে, ওদের মনিকের সাথে সবার সাথে একসাথে খেলা করে।
নদীর আম্মু যেগুলো পর্দা দিয়েছে দেখেন, সব কিন্তু নতুন শাড়ি দিয়ে, ভালো ভালো শাড়ি দিয়ে পর্দা দিয়েছে, উপরে সামিয়ানা করেছে। এই দেখেন এই পাশে একখান শাড়ি আর দিয়েছে। এই দেখেন সবগুলোই কিন্তু ফুল নতুন শাড়ি। নদীর আম্মুর বাক্সে মেলা শাড়ি ছিল, তাই এগুলো দিয়ে এটা করে দিয়েছে। এই ওয়ালটায়ও পর্দা দেবো, কিন্তু একটু দেরি আছে।
লাউ পাতাটা আমি শিলপাটায় বেটে ভর্তা বানাবো। মাছটা আগে বেছে নিচ্ছি।
এই আর আমাদের খাওয়ার জায়গাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
আমরা গরিব মানুষ,
আমরা গরিব মানুষ, বুঝেছেন,
ঘর বাড়ি দেখে তো বুঝতেই পারছেন।
ঘর বাড়ি থেকে তো আসলে বোঝাই যাচ্ছে। আর আমি মেলা দিন ছিলাম না, মনে করেন যে বিশ তেইশ বছর টাউনে, কোনো জিনিসপাতি ধরছিল না তো, এইটা ওই জন্য একটু গুছাই নিয়েছি। খাওয়া জায়গাও হচ্ছিল না রুমের মধ্যে, তো আপনারা দেখেছেনই ধরে না। তো নদীর আম্মু আস্তে আস্তে সব গুছাই দিয়েছে।
এখন রাখো,
এই যে নদীর আম্মু পাটা ধুয়ে মেয়ে রেডি করলো বাটার জন্য। অনেকে আছেন যে লাউ শাক এমনি এমনি ভর্তা করেন হাত দিয়ে চাটকায়ে,
ছিটে পানিটা ফেলে দিলাম, ভর্তাটা শুকনো হবে।
কি সুন্দর করে বেটিয়ে নিচ্ছে দেখেন, একদমই হয়ে যাচ্ছে, তাই না? একদম মিহিমির মতো হয়ে যাচ্ছে দেখেন।
বেটে একদম মিহিম করে ফেলাবে,
এই যে কটা কাঁচামরিচও দেবো, মানে বের করে শুধু শুকনো মরিচ দেবো।
দুইটাই মিক্সড করে দিবা না?
হুম,
ও করলো আম্মু ওই পাশে চেয়ার চলে যাও, বের করে দাও,
পেঁয়াজ দেওয়া একটু দূরে বের করে এর ভিতরে দাও সবগুলো। এই যে এর ভিতরে কিন্তু একটু হলুদও দেবো, যেহেতু মাছ।
কয়টা দেবো?
সবগুলো দাও এখন বের করে,
ওখানে বের করে থুয়ে দাও, আম্মু নেবে না একটা একটা করে, মেলাগুলো ভর্তা না,
এটা খোলো।
মানে পলিথিনটাই এক পাশে ফেলে দাও, ওই নিচে দিয়ে দাও।
শুকনো মরিচ, কাঁচা মরিচ সবই দিয়ে দিলাম একসাথে।
ভর্তাটা কিন্তু খাতে সেই টেস্ট হবে না।
হুম, শাক ভর্তা একটু ঝাল বেশি দিতে হয়।
শাক ভর্তায় কিন্তু একটু যত শুকনো মরিচের একটু বিচি দাঁতের নিচে পলি খুবই ভালো লাগে, তাই না দাদা?
জানি খাওয়া শুরু করবে, নয় নয় এরকম বসে খাও।
তুমি ওখানে বসো, বসে পড়ো,
এই দেখেন আমার শাক ভর্তাটা মাখা শেষ। এখন আলুটা মাখায় নেবো।
আম্মু ওই পাশ দিয়ে চলে যাও তো বসো, আমি ভিডিও করে নিলে
আমি এখানে বসবো।
সেই হয়েছে।
সে টেস্ট আছে নদী খাও মা, নাও একটু।
তো দেখি মা সেটা একসাথে
হ্যাঁ
নাও না, তাড়াতাড়ি উঠে নাও, ভালো করে মাখান লাগবে না।
মেলা রকম ভর্তা আছে তো, দেড় সময় লাগবে।
না না
এবার হলুদটা আটে তো হলুদটা লাগবে না।
দি
এই যে একটা একটা মাখিয়ে দিল, এবারটা কি ভর্তা করবা?
না টমেটো
এবারটা আলু আর টমেটো একসাথে ভর্তা মাখাবে।
আমার থাল কই?
মনে থাল বাটিগুলো নিয়ে আসো ভর্তা, ঘরে আসে তো থাল।
সবই এখানে।
এ এখানে আছে কই মনির থাল?
কোন থালে ভর্তা মাখাচ্ছি একটু সুন্দরই করো।
ও দাঁড়া মা একটুখানি ওয়েট।
সে বড়ই কি করলে? বড়ই বাটি বড়ই লাগাও, লাগাও বাটিতে ভর্তা।
আম্মু বড় এই যে এর ভিতরে রেখে দাও।
কার ভিতরে?
এটা বাক্সের পাত্র বড়,
মেরে ভাত নাও তাহলে।
আমি নেবো।
ওটুকু জোড়াবে না।
হ্যাঁ, ভাত জুড়িয়ে গেছে।
তো এই যে নদীর আম্মু দেখেন, ওখানেই বসে মা, আম্মুর ওখানে বসে।
যা বোঝা বুঝেছে।
মানে ওটা বাংশ পাত্র, তারপর বাক্স পাত্র পড়ে ভেঙে যাবে গেলে। এই দেখেন নদীর আম্মু সে টমেটো আর আলু একসাথে করে ভর্তা করে নিচ্ছে। এই বিড়াল এক কলে যাও, তোমার তা খাবার হবে একটু পরে,
এমনি আলু মাখায়, কিন্তু আজকে একটু আমি টমেটো দিয়ে মাখালাম, দেখা যাক কেমন লাগে। এইভাবে আমি সিমটাও মাখিয়ে নেবো।
এই যে এবারে নেবো।
দাও,
পানি যেন পড়ে না মা। দেখেন টমেটোটা আলুটা একসাথে মাখিয়ে খাবেন, খুবই ভালো লাগে। এটা কিন্তু আমার খুব পছন্দ, নদীরও খুব পছন্দ।
এই যে মাখানো হয়ে গেছে। মনে শাক ভর্তা নাও, এটা নাও,
হাই বিলাই, এই যে সে সিমটা মাখাবে।
ভর্তা নাও।
এই যে নদীর আম্মু দেখেন সে সিমটা মাখিয়ে নিচ্ছে খুব সুন্দর করে। আম্মু কিরাম লাগছে ভর্তা?
আজকে সেই খাওয়া দাওয়া। এই মনিরা খাচ্ছে, এবার দেখো।
এই যে নদী আর নয়ন খাচ্ছে, খেয়ে বলবে যে কেমন হয়েছে। কেমন হয়েছে আম্মা, কেমন হয়েছে বলো?
মু শাক আটু নাও, নিয়ে খেয়ে করবো। একটু আলু ভর্তা নাও, একটু টমেটোর আলু ভর্তা নাও একটু। মনে আলু ভর্তা নেই, নয়ন আলু ভর্তা নাও।
নয়ন কিরাম হয়েছে? নয়ন কিরাম হয়েছে? বাটিটা কষে তো তোমার ভাতের বাটিটা
এর স্বাদ বলে বোঝানো যাবে না,
খেয়ে দেখতে হবে নাকি?
খেয়ে দেখতে হবে। শাক আর মাছ একসাথে ভাতে ভালো লাগবে।
লাউ শাক বলে কথা।
এমনিতেও শাক ভালোই লাগে আমার।
তারপর টাটকা শাক তুলে নিয়ে আসলাম সকালবেলা। পেয়েছি দেখো
আলু আর টমেটো ভর্তা এটাও ভালো লাগছে। ভর্তা সবগুলোই ভালো ভালো।
ভাতটা তো এমনিতেও ভালোই লাগে।
আর সিমি দেখেন কি আটি দেখেন,
না আম্মু না, দেখো কি বিসি, দাঁড়াও না,
বিচিওয়ালা সিম দেখে গাছতে নিয়েছি।
একটু দাও।
এটা গরিবের খাওয়া ঘর।
আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে এটা সাবস্ক্রাইব করে দিয়েন। তাই আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আর গরিবের খাবার ঘরটা কেমন হয়েছে কমেন্টে একটু জানিয়েন।